ইত্তাকুল্লাহ, আল্লাহ পাক আমাদের উদ্দেশ্যে ওয়াজ করেন, তোমরা আমাকে ভয় করো। বলুন কাকে ভয় করতে বলছে? সবাই বলুন কাকে? কোন আল্লাহ চিনছেননি? বডির মধ্যে জিনিসপত্র যা আছে সবগুলো কার দেওয়া? এর একটা জিনিস শ্বশুর বাড়ির থেকে যৌতুক পাইলেন, মামার বাড়ির থেকে ওয়ারিশ পাইলেন, এমন কোন নজির আছে কি? মাথার চুল থেকে পায়ের পাতা পর্যন্ত এ বডির মধ্যে জিনিসপত্রগুলো কে দিলেন? সে আল্লাহ বলতেছেন তোমরা আমাকে ভয় করো। কারণ আল্লাহর ওলি হইতে গেলে আল্লাহর ভয় ছাড়া ওলি হওয়া যায় না। একজন ওলি কত বড় ক্ষমতাবান, আল্লাহু আকবার, কত বড় ক্ষমতাবান একজন ওলি। যদি একজন আল্লাহর ওলি হওয়া যায়, আমাদের বাংলাদেশের ঘটনা বলছি, আমাদের কিশোরগঞ্জের ঘটনা। একজন আল্লাহর ওলি যার নাম মাওলানা আব্দুল হেলিম হুসাইনি, যিনি আল্লাহকে ভয় করেন। আব্দুল হেলিম হুসাইনি একজন আল্লাহর ওলি, কিন্তু খাজা বাবার মতো তো নয়। খাজা বাবা যেমন আমাদের মধ্যে ওয়ার্ড কমিশনার আছে, তারপরে মেয়র আছে। ওয়ার্ড কমিশনার ওয়ার্ডে কাজ করে, মেয়র সারা সিটি কর্পোরেশনে কাজ করে, একজন এমপি বিরাট দায়িত্ব, তারপরে মন্ত্রী, প্রধানমন্ত্রী, জাতিসংঘের মহাসচিব। তো এরকম ছোটখাটো অলি হলো মেয়র যেমন সিটির কাজ করে, কমিশনার ওয়ার্ডের কাজ করে। আমাদের দেশে যে অলিরা আছে তারা ওয়ার্ড কমিশনারের মতো দেশে কাজ করতেছে। শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি মেয়রের কাজ করতেছে, জাতিসংঘের মহাসচিবের মতো কাজ করতেছে। খাজায়ে খাজেগা গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, জোরে জোরে কান সুবহানাল্লাহ। এই হিসাবগুলো আমাদের বুঝতে হবে। তাদের ডাকের উপর আমার আল্লাহ আমাদেরকে রহমত দেন, তাদের ডাকের উপর আল্লাহ আমাদের শান্তির ফাইসালা করেন, বিপদ মুক্ত করেন। সকলে বলুন আমিন। যাই হোক, বলতেছিলাম একজন অলির ক্ষমতা কত, যারা আল্লাহকে ভয় করেছে। তার নাম আব্দুল হিলিম হুসাইনি। উনি একদিন তার এক মুরিদকে রাত্রে গভীর একটা চিঠি লিখে বলতেছেন, বাবা চিঠিটা নদীর ওই পার, বোঝানোর জন্য বলছি, মনে করুন আনোয়ারা থানায় পাঠাবে, কর্ণফুলী নদীর ওই পারে। তার বাড়ির থেকে ছোট্ট একটা নদী, বলছে নদীর ওই পারে আমার একজন বন্ধু আছে, বন্ধুর কাছে আমার চিঠিটা পৌঁছে দিয়ে আসো। ওই মুরিদ বলতেছেন, হুজুর রাত্রের বেলা তো নদীতে নৌকা পাওয়া যাবে না, নদী পার হব কিভাবে, রাত্র 1টা বাজে, সম্ভব হবে না, আমি সকালে যাব। আল্লাহর ওলি আব্দুল হেলিম হুসাইনি বলেন, না তোমাকে রাত্রেই যাইতে হবে। হুজুর নৌকা তো পাবো না। আরে বাবা তুমি যাও না। ও আল্লাহর ওলির নির্দেশে ওই মুরিদ চিঠি হাতে নিয়ে হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে নদীর ওই পারে আল্লাহর ওলির বন্ধুর বাড়িতে পৌঁছলো, কোনো নদী টদি পাওয়া গেল না। ডাকতেছে, হুজুর আমি যে আপনার বাড়িতে আসলাম, নদী কই? নদী তো পাইলাম না। আল্লাহর ওলি বলেন, বাবারে নদী তো নদীর জায়গায় আছে। কয় না হুজুর আল্লাহর কসম করে কই, আমি শুকনা দিয়ে হাইটাইছি, নদী পাই নাই। তাইলে তুমি থাকো, সকালে তোমাকে নদীটা আমি দেখাবো। হুজুর আমি থাকবো থাকবো। ওই ওলি বলতেছেন, তুমি যদি নদীর কথা আমারে জিজ্ঞেস না করতা, আমিও তোমারে নদী ছাড়াই পাঠাইয়া দিতাম। এখন যখন জিজ্ঞেস করছো তোমাকে নদী দেখাবো। সকালবেলা নাস্তা পানি খায়া রৌদ্র উঠে গেছে, পরিষ্কার হলো, আসতেছে। আয়সা দেখে নদীর ঘাটে মাঝিরা নৌকা নিয়ে বসে আছে। ওই ভদ্রলোক জিগায়, এই মাঝিরা তোমরা রাত্রে কোথায় আসিলা? ওই লোকটা কি কই রে, রাত্রে কই থাকবো, নৌকায় আসিলাম। নৌকা কই আসিল বলো? কই নৌকা তো পানিতে থাকে, নদীতে থাকে, নদী কই আসিল বলো? সবাই দৌড়ছে তারে, মাথায় পানি দে, হ্যাঁ কয় নদী বলে কই আসিল? কই আল্লাহর কসম করে বলি, আমি রাত্রে হাইটা হাইটা পার হয়ে গেছি, নদী টদি আমি দেখি নাই। একজন আল্লাহর ওলি, বাংলাদেশের ওলি যদি নদীর উপরে শুকনা রাস্তা করে আপনাকে পার করে দিতে পারে, বলুন খাজায়ে খাজেগা, যিনি আতায়ে রাসূল, রাসূলের নির্দেশে যিনি হিন্দুস্তানের জমিনে আসছে, ইনি কি প্রয়োজন হলে ফুল সিরাতের ফুল পর্যন্ত পার করে দেওয়ার ক্ষমতা রাখে কিনা? আজকে সেই খাজায়ে খাজেগার আলোচনা হবে। আপনারা কি সেই খাজার পক্ষে সময় দিতে রাজি আছেন? সকলে পারবে না, যার ভাগ্য ভালো সেই পারবে। কারণ খাজার পক্ষে সময় দেওয়া মানে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়া। তার বাস্তব খাজা বাবা ছোটকালেই খাজা উসমান হারুনির কাছে মুরিদ হয়েছেন, বাইয়াত গ্রহণ করেছেন। খাজা উসমান হারুনি এত বড় বুজুর্গ ছিলেন, ছোটকালেই খাজায়ে খাজেগা বেলায়েতের উচ্চস্তরে পৌঁছে গেলে একদিন বলতেছিলেন, এ মঈনুদ্দিন, পরীক্ষা করতেছেন মঈনুদ্দিনকে, মঈনুদ্দিন ওই যে আগুন পূজারীরা আগুনের পূজা করে, তুমি একটু আগুন নিয়ে আসো আমার জন্য। মঈনুদ্দিন আগুন আনতে গিয়ে বলতেছেন, আমার হুজুর কেবলা আগুন চাইছে, একটু আগুন দেবেন? আগুন পূজারীরা বলেন, বাবারে আগুন তো দেওয়ার জন্য নয়, আমরা পূজা করি। খাজা মঈনুদ্দিন বলে, আগুনের পূজা করেন কেন? আগুনের পূজা না করে আগুনের মালিকের পূজা করেন। বাচ্চা তখন, আগুনের মালিকের পূজা করেন। বাবারে আমরা আগুনের পূজাই করি, তাহলে আপনারা একজন আগুনের ভিতরে যান তো, আগুনের ভিতরে যান। সবাই কয়, এ কি পাগল নাকি ছেলেটা, আগুনের ভিতরে কি যাওয়া যায়? আগুনে তো পুইরা ছাই ছাই করে দিবে। খাজা মঈনুদ্দিন বলেন, তাহলে আমি তো আগুনের পূজা করি না, আগুনের মালিকের পূজা করি, আমি একটু আগুনে যাই। সবাই কো ছেলেটা কি পাগল নাকি, আগুনে গেলে তো মারা যাবে, পুড়ে শেষ হয়ে যাবে। ঠিক আছে আপনারা দেখেন আমি আগুনের ভিতরে ঢুকি। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আস্তে করে আগুনের ভিতরে ঢুকে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনে ফেলাইল। আল্লাহ পাক নোটিশ করে কোরআন শরীফ, কুলনা ইয়া না রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহর নোটিশে আগুন ঠান্ডা হয়ে ফুল বাগিচা হয়ে যায়। আখিরি নবীর উম্মত খাজা মঈনুদ্দিন আতায়ে রাসূল আগুনের ভিতরে ঢুকলো, নোটিশ ছাড়াই আগুন ফুল বাগিচা হয়ে গেল। আমরা আখিরি নবীর উম্মত, আমাদের দাম অতি বেশি, কিন্তু আজকে সেই নবীর উম্মত বিশ্বজুড়ে আজকে অধপতন কেন? সেই নবীর সাথে সম্পর্ক, বেলায়েতের ওলিদের সাথে সম্পর্ক ছেড়ে দেওয়ার কারণে মুসলমানদের অধপতন। রাসালাতের প্যাকেটের ভিতরে ঢুকুন, না হয় বেলায়েতের প্যাকেটে ঢুকুন, কোনো বিপদ আপনাকে পাবে না। একজন বেলায়েতের ওলির হাত কত পাওয়ার, কত লম্বা, কত শক্তি, আল্লাহ একবার বলুন। সামনে আসতেছে, উনি আগুনের ভিতরে বসে আছে। কিছুক্ষণ পর আগুন থেকে বাহির হইয়া আগুনের পূজা করে এক ঠাকুর সাহেবের ছেলে কুলে নিয়ে দেখতেছিলেন, ঠাকুরের কুল থেকে বাচ্চাটাকে নিয়ে আসলেন। এই জন্য আমি মঈনুদ্দিনের গায়ে আগুন তো ধরলো না, কিন্তু আমি মঈনুদ্দিনের পক্ষে যারা থাকবে তাদেরকে আগুনে ধরে কিনা আমি একটু দেখব। ওই ঠাকুরের পোলাটা টান্দা কুলে নিয়ে আগুনের ভিতরে ঢুকলো। সকল পূজারীরা বলেন, আরে মরে মরে মঈনুদ্দিন মরতো, আমাদের ঠাকুর কর্তার পোলাটা কেন নিল? এ কি করলো, বাচ্চাটাকে মেরে ফেললো। কিছুক্ষণ পর আগুনের ভিতরে দাঁড়িয়ে দেখে মঈনুদ্দিনের পক্ষে থাকার কারণে ঠাকুরের পোলার গায়েও আগুন ধরে। এটা হিন্দুস্তানের ঘটনা, আমাদের বাংলাদেশে আসুন, আগুন ধরবে না যদি এই নবীর উম্মত হতে পারেন। ভাটি এলাকায় মাহে রমজানে, রমজান মাসে এক হিন্দু ভদ্রলোক বিকালবেলা বাজার করে গুড়ের মাখা মুড়ি, গুড় দিয়া যে মাখে মুড়ি দেখেন নাই, যেটা মোয়া কয়, মোয়া, এই মোয়া বাচ্চাকে কিনে দিলেন রমজান মাসে বিকালবেলা। হিন্দু ভদ্রলোক উনি কিনে দিয়ে বললেন, বাবারে রোজার দিন মুসলমান রোজা রাখছে, তুমি কিন্তু রাস্তায় খেও না, বাড়িতে গিয়ে খাইবা, রোজাদারের সামনে খাওয়াটা ঠিক না। হিন্দু বেচারা কইতেছে। বাচ্চা মানুষ সেই তো আর বুঝে না, বাজার থেকে বাহির হয়েই কাগজের পুটলা ছিঁড়ে খাইতে শুরু করলো। ওই হিন্দু ভদ্রলোক দৌড়াইয়া গিয়ে বাচ্চাকে খুব মারতেছে, না করলাম মুসলমানদের রোজা রাখছে, তুমি রাস্তায় খেও না, রাস্তায় খেতেছো তোমাকে মেরে ফেলবো। কিন্তু মুসলমানরাই বাঁচাইলেন, বাবা থাক মাইরেন না, ছেলে মানুষ বুঝে না তো, বাচ্চা মানুষ বুঝে না, মারতেছেন কেন, না রোজার দিন খাইলো কেন, হ্যাঁ মাইরেই ফালামু। এটুকুন ইজ্জত করলেন মুসলমানদের রমজান মাসের রোজাকে। আমি আল্লাহর কসম করে বলছি, ওই হিন্দু ভদ্রলোক মৃত্যুর পরে চিতাশালে নিয়ে গেলেন আগুনে পোড়ানোর জন্য। সারাদিন চেষ্টা করা হলো, তার গায়ের একটা পশম পর্যন্ত পোড়াইতে পারে না। আজকে সেই মুসলমানদের কাজগুলো কোথায়? অবশেষে ওই হিন্দু ভাইকে দাফন করা হলো, একটা পশম আগুনে পোড়াইতে পারে নাই, শুধুমাত্র রমজানের ইজ্জত করার কারণে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বাচ্চাটাকে কুলে নিয়ে বসে আছে আগুনে। অনেকক্ষণ পর বাহির হলেন। হিন্দুরা টাইনাটানি করে দেখতেছে, হাই হাই বাচ্চাটারও কিছু হলো না, চেক করে দেখি তো খাজা মঈনুদ্দিনের পক্ষে থাকার কারণে হিন্দু ভদ্রলোকের ছেলের গায়ের একটা পশম পর্যন্ত আগুনে ধরে নাই। অবশেষে চেক করে দেখে একটা পশমও পুড়ে নাই। ওই মজলিসে ইতিহাস লেখে 850 হিন্দু ছিলেন, আগুন পূজারী ছিলেন। এই অবস্থা দেখে সঙ্গে সঙ্গে খাজায়ে খাজেগার হাত ধরে, খাজা গরিবে নেওয়াজের হাত ধরে 850 হিন্দু কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ জিন্দাবাদ। মাশাআল্লাহ। বাবারা ভাইয়েরা, হিন্দুর ছেলে যদি খাজার পক্ষে গেলে আগুনে না ধরে, তাইলে আজকে যারা খাজার স্মরণে আয়োজন করেছেন, যারা খাজায়ে খাজগার আলোচনা শোনার জন্য চারদিক কষ্ট করে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, আল্লাহ কি এই খাজার উসিলাই নবীর প্রেম ভালোবাসার খাতিরে আল্লাহ কি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিতে পারে না? অবশ্যই পারে। কিভাবে পারবে আরো সামনে আসতেছে, আসুন আলোচনায় যায়। এই অলিদের প্রথম আমল হলো ইত্তাকুল্লাহ। ওই রকম অলিদের প্রথম আমল হলো ইত্তাকুল্লাহ। তারা এই আমল করে, ভয় করে কাকে বলুন? অলি হইতে গেলে প্রথম নাম্বারে আমলে আসতে হবে কার ভয়? কিরকম ভয়? হাক্কা তুকাতি, সঠিক ভয়, উচিত ভয়। আমরা তো ভয় করি, নামাজে গেলে ভয় করি, দোকানে আবার সরিষার সাথে সয়াবিন মারি। নামাজে গেলে ভয় করি, মাঠে গেলে ক্ষেতের লাইল কাটি। নামাজে গেলে ভয় করি, অফিসে গেলে ঘুষ খায়। এই চরিত্র সোনার বাংলার সোনার মানুষের আছে কিনা বলুন? বাবারে, এই জন্য আল্লাহর দুনিয়ায় আমার আল্লাহ পাঠায় নাই। দুনিয়াটা কার? কার দুনিয়ায় থাকেন? সে আল্লাহ বলেছে ইত্তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করো, হাক্কা তুকাতি, সঠিক ভয়, ভয়ের মতো ভয়। যদি ভয়ের মতো ভয় করতে পারেন তাহলে খাজা মঈনুদ্দিনের মতো ক্ষমতা আপনারও হবে। খাজা মঈনুদ্দিন যেই নবীর উম্মত, আমরাও ঠিক। খাজা মঈনুদ্দিন যেই কালিমা পড়েছে, আমরাও ঠিক। একটা অক্ষরও বেশকম নাই। বেশকম থাকলে চরিত্রের মধ্যে আছে। খাজা বাবা ভয় করেছে আল্লাহকে, ভেজাল করে নাই দুনিয়াতে। আমরা ভয় করি না আল্লাহকে, ভেজাল ছাড়ি না দুনিয়াতে। আপনারা বাবা গেসুদারাজ কেল্লা শহীদের ক্যাসেট শোনেন, চট্টগ্রাম থেকে শোনেন না? কেল্লা বাবার গান শোনেন নাই? গেসুদারাজ কেল্লা শহীদ, ওই আখাউড়ার কেল্লা শহীদ মাজারের খাদেম, খাদেম বংশের একজন বড় অফিসার, উনি আমাকে প্রশ্ন করেছেন, হুজুর আপনারা তো মসজিদ করেন, এতিমখানা করেন, মাদ্রাসা করেন, একটা পাগলখানা তো কেউ করলেন না। পাগলগুলো কি আল্লাহর মাখলুক না? একটা পাগলখানা তো কেউ করেন না আপনারা। আমি প্রশ্নের জবাব দিতে পারলাম না। বলুন, সমস্ত পৃথিবী জুড়ে এই পাগলগুলো কোথায় গিয়ে ঠাঁই পায় বলুন? অলিদের।
সকল পাগলগুলো যা দেখেন ওলিদের মাজারে পড়ে আছে। উনি আমাকে বললেন, মসজিদ করলেন, মাদ্রাসা করলেন, এতিমখানা করলেন, একটা পাগলখানা তো আপনারা করলেন না। কিন্তু পাগলগুলো তো আল্লাহর মাখলুক, আল্লাহর শ্রেষ্ঠ মাখলুকের মধ্যে তারাও, কিন্তু তাদের তো কেউ জায়গা দেয় না, সবাই তো পাগলদেরকে তাড়ায়। কিন্তু সমস্ত পৃথিবীর আল্লাহর ওলিরা মাটির নিচে শুয়েও এ পাগলগুলোকে আশ্রয় দিয়ে খাবারের ব্যবস্থা করেছে কিনা বলুন? আজকে যাইয়া দেখেন আজমিরিতে লক্ষ লক্ষ মানুষ খাচ্ছে, বড় পাতিলে রান্না হইতেছে, লক্ষ লক্ষ মানুষ খাইতেছে। বলুন, খাওনগুলোর আয়োজন হয়েছে কার উসিলাই? কার উসিলাই? আল্লাহর উসিলাই বলে। এই এলাকায় কি আর ওয়াজ হয় নাই?
দুই নম্বর ওয়াজ হয়েছে এখানে, ওয়াজ হয়েছে দুই নম্বর ওয়াজ।
বাবারা, কথাগুলো বুঝার চেষ্টা করেন। এই দুনিয়া আমাদের নয়, বলুন দুনিয়ার মালিককে? আল্লাহ রাব্বুল আলামিনের ওলিরা যেই জায়গায় শুয়েছে, এই জায়গায় খাজায়ে খাজেগা খাজা বাবার উসিলাই, যা দেখেন খাজা বাবার উসিলাই আজমির শরীফের মাজারের চারপাশে হাজার হাজার মানুষ ব্যবসা করে বেঁচে আছে, লক্ষ লক্ষ মানুষ এই খাজার উসিলাই খাওয়ার ব্যবস্থা হয়ে গেছে। তাহলে কি আল্লাহর ওলি আমাদের ক্ষতি করলো না উপকার করলো? ওই রকম অলিদের পক্ষে থাকা আমাদের দরকার আছে কিনা? বলতেছিলাম বাংলাদেশের অলির কথা, তবে আজকের ওয়াজ বাংলাদেশে নয়, আজকের ওয়াজ যাব সুলতানুল হিন্দ খাজায়ে খাজেগা আতায়ে রসুল খাজা গরিবে নেওয়াজের আলোচনায় যাচ্ছি। আপনাদের একটু লম্বা হলে কষ্ট হবে না তো? আসুন আমি যাচ্ছি। আল্লাহর অলি খাজা বাবা আল্লাহকে ভয় করতেন কিনা বলুন? আল্লাহকে ভয় করতেন কিনা? তার সাথে সাথে ভয়ের পরে আরেকটা দাবি আছে, সেই দাবিটা কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পুরাপুরিভাবে ইসলামের মধ্যে ঢুকো। পুরাপুরিভাবে কিসে ঢুকতে হবে? খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ইসলামের মধ্যে ঢুকেছে কিনা বলুন? যদি আল্লাহকে ভয় করে পুরাপুরি ইসলামে ঢুকতে পারেন, তাহলে আপনার শানে কোরআন শরীফে ঘোষণা হয়ে গেছে। কি ঘোষণা? আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া হুম ইয়াহজানুন। তারা আমার বন্ধু। আল্লাহ বলেন নিশ্চয়ই আমার বন্ধু যারা, আমার ওলি যারা, তাদের কোথাও কোনো ভয় কবরে নাই, মৌতে নাই, হাসরে নাই, মিজানে নাই, কোথাও কোনো ভয় নাই। বলুন আল্লাহর ওলি ছাড়া ভয় নাই এই শব্দ মৌলানা সাহেবের উপর আছে কিনা? নাই। মৌলানা সাহেবের উপর নাই, ইমাম সাহেবের উপর নাই, বক্তা সাহেবের উপর নাই, ডিসি সাহেবের উপর নাই, এমপি সাহেবের উপরে নাই, মন্ত্রীর উপরে নাই, সেনাবাহিনীর প্রধানের উপরে নাই, বুশের উপরে নাই, জাতিসংঘের মহাসচিব উপরে নাই, শুধু একজনের উপরে আছেন যাদের কোনো ভয় কোথাও নাই, তারাই হলো আল্লাহর ওলি। আর এই আকাশ জমিন হইল সৃজন নবীর কারণে। বলুন, আকাশ জমিন হইল সৃজন নবীর কারণে, সেই জমিনে খেলে আল্লাহর ওলি গণে। হাইরে সেই জমিনে খেলে আল্লাহর আকাশ জমিন হইল সৃজন নবীর কারণে, আকাশ জমিন হইল সৃজন নবীর কারণে, সেই জমিনে খেলে আল্লাহর ওলি গণে। হাইরে সেই জমিনে খেলে আল্লাহর। যাইয়া দেখো হিন্দুস্তানে শত শত অলি গণে, যাইয়া দেখো হিন্দুস্তানে শত শত অলি গণে, প্রেমের রশি বানছে তারা মদিনার সনে, প্রেমের রশি বানছে তারা মদিনার সনে, সেই জমিনে খেলে আল্লাহর অলি গণে। হাইরে সেই জমিনে খেলে আল্লাহর। দেখলে খাজা বাবার খেলা আসে গণের বারে জ্বালা, দেখলে খাজা বাবার খেলা আসে গণের বারে জ্বালা, আইনা সাগর শুকিয়ে দেই বসে নির্জনে, আইনা সাগর শুকিয়ে দেই বসে নির্জনে, সেই জমিনে খেলে আল্লাহর অলি গণে। হাইরে সেই জমিনে খেলে খাজা বাবা আল্লাহর অলি, হিন্দুস্তানে গেলেন চলি। খাজা বাবা আল্লাহর অলি, হিন্দুস্তানে গেলেন চলি। 90 লক্ষ মুসলিম হলো খাজার কারণে, 90 লক্ষ মুসলিম হলো খাজার কারণে, সেই জমিনে খেলে আল্লাহর অলি গণে। হাইরে সেই জমিনে।
অলিগণের।
আকাশ জমিন হইল সৃজন নবীর কারণে, আকাশ জমিন হইল সৃজন নবীর কারণে, সেই জমিনে খেলে আল্লাহর অলিগণে, হাইরে সেই জমিনে খেলে আল্লাহ। বাবা, আমরা আজকে খাজেগা স্মরণে আয়োজিত মাহফিলে আজকের এই রাত্রে লক্ষ লক্ষ মানুষ খাজা বাবার দরবারে হাজিরা দিয়েছে। আমরা আজমিরি যাইতে পারি নাই, বাংলার জমিন থেকে ওই হাজিরার সাথে আমরা সময়টা মিলিয়ে দিলাম। আল্লাহু আকবার বলুন। আজকে যাইয়া দেখেন আজমিরিতে আজকের এই রাত্রে খাজার দরবারে যদি মুসলমান ব্যক্তির পিছনে আমার রাসূল, আর সেই রাসূলের পিছনে আছে কে? আরে যদি বলুন কে?